পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাসবিলাসের চরম পরিণতি প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি স্বভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার সার শিরোমণি শ্রী শ্রী নদিয়ানন্দ আনন্দকন্দ গৌর নিত্যানন্দের মহা অনুকম্পায় শ্রী শ্রী ব্রজ নবযুবদন্দ রাধা মাধবের অহৈতুকী করুণায় বঙ্গজননীর বঙ্গবসুন্ধরার আজ শ্রী শ্রী হরিপুরুষ শ্রী হরিনাম সত্যের পরাকাষ্ঠা শ্রীমূর্তি শ্রী শ্রী বন্ধু সুন্দরের শ্রী অঙ্গন, যেখানে অনন্ত মাধুর্য সৌন্দর্য মহামহিমা বিরাজিত, যেখানের প্রতিটি ধূলিকণায় মেশানো আছে ব্রজ অনুরাগ প্রেমানুরাগ, আছে হরিনামের সেই মহামহিমা কণা। শৈশব থেকে শ্রীঅঙ্গনের নামে হৃদয় হতো উচ্ছ্বসিত পুলকিত। সেই শ্রী শ্রী হরিপুরুষ বন্ধু সুন্দরের এই মহালীলাস্থলী বিলাসস্থলী শ্রীঅঙ্গনে এই বৈকালিক মহাভাগবতীয় ভক্তিযজ্ঞের এই হরিকথা সুধামৃত যজ্ঞের শুভারম্ভে প্রারম্ভে অস্মদীয় পরমারাধ্য জীবনধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রী শ্রীল গুরু মহারাজের রাতুল আতুল পাবন পদারবিন্দে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি। এই শ্রীঅঙ্গনে মহাভাগবত গঙ্গান্তরী আমাদের গৌড়ীয় এই সম্প্রদায়ের অধিদেবতা শ্রীমান মহাপ্রভুকে নিতাই চাঁদকে প্রেমধর্মকে যেভাবে অঙ্কিত করেছেন, সদ্য পাতক নাশিনী স্রোতস্বিনী গঙ্গার মতো শ্রী গৌর কথা, গীতা ধ্যান চণ্ডী চিন্তা যেভাবে তিনি জগতে প্রচার করেছেন তার সমহিমায় সগরিমায় সারা বিশ্ব আজ ঋণী আমরা।
শ্রীমান শ্রী মহানামব্রত ব্রহ্মচারী ভগবত গঙ্গোত্তরীর চরণে। মহেন্দ্রজির শ্রীপাদ পদ্মের যে অখণ্ড হরিনাম, আমি বলবো শুধু এশিয়াই নয়, সারা বিশ্বের মধ্যে এই ফরিদপুর অঞ্চল ধন্য, ফরিদপুর বাসী ধন্য। সমগ্র বিশ্বব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন একমাত্র এই শ্রী অঙ্গনের মাটিতেই উচ্চারিত হয়ে চলেছে বিশ্ব কল্যাণে, মানব কল্যাণে। পৃথিবীর ইতিহাসে এক অনবদ্য অবদান শ্রী অঙ্গনের, যা সারা পৃথিবীতে নাই। যদি বলেন ব্যাসপীঠে বসে স্থানের মহিমা প্রশংসা করছি, নয়, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে যা দ্বিতীয় নাই, সেই অদ্বিতীয় অনবদ্য অবদান শ্রী হরিনামের জন্য সাধুরা জীবন দিয়েছেন এখানে। শ্রী হরিনামের জন্য এখানে অকাতরে তারা প্রাণকে উৎসর্গ করেছেন। এটি সারা বিশ্বের হরিনাম প্রচারের মহা অনবদ্য একটি অবদান। বন্ধু সুন্দর সমগ্র জগৎবাসীকে জানিয়েছিলেন, পৃথিবীর এই ভৌতিক উন্নতি প্রকৃত উন্নতি নয়, খণ্ড প্রলয় মহাপ্রলয়ের আগে সংকেত দিচ্ছে। কিন্তু হরিনাম ধর্ম, প্রেম ধর্ম, শ্রী গৌর নিত্যানন্দের এই পতিত পাবন উদ্ধারণ লীলাতে কলিযুগ সংক্ষিপ্ত হয়ে এসেছে। ভেতরে ভেতরে অন্তরে অন্তরে সত্যের মহাপ্রকাশের শুধু অপেক্ষা। ভয় করো না, প্রভু অভয় বাণী দিয়ে মা ভয় বললেন, আমি আছি, ভয় পেও না, আমি আছি। সেই শ্রী অঙ্গনে হরিকথার আজকের যে ভাগবতীয় মহাযজ্ঞের এই শুভারম্ভে আমি স্মরণ করি এই শ্রী অঙ্গনে যেসব নিবেদিত প্রাণ হয়ে ভজন সাধনের দ্বারা এখানে তাদের দেহ রক্ষা করে নিত্যলীলায় আর বন্ধু সুন্দরের নিত্য অনন্য লীলায় প্রবেশ করেছেন, তাদের স্মরণ করি, স্মরণ করি, বন্দনা প্রণাম নিবেদন করি। বর্তমান বিশ্ববরেণ্য আচার্য, যিনি জ্ঞান প্রজ্ঞায়, সাধনায়, প্রেমে, দানে, মহিমায়, প্রবচনে সারা বিশ্বের আর তিনি অনন্যজন, বর্তমান মহানাম সম্প্রদায়ের শ্রী অঙ্গনের যিনি মহাত্মা সর্বাধ্যক্ষ তার রাতুল আতুল কমল চরণে সহস্রবার শতবার বন্দনাপূর্বক দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। ইতিপূর্বে যিনি শুভ সূচনায় হরিকথার মহামহিমা বলেছেন, অপূর্ব তার বাচনভঙ্গি অনুভূতি, পৃথিবীকে কেন বদলাবে, নিজেকে বদলাও, নিজের স্বভাব সংস্কারের মধ্যে দিয়েই তুমি সুন্দর হও, জগৎ সুন্দর হয়ে উঠবে। সংক্ষিপ্ত সারাৎসার এই মহা অভিনব নবনবায়নমান চিরন্তন সিদ্ধান্ত মঞ্জুষা জানিয়েছেন। সমগ্র পৃথিবী আজ আমাদের প্রযুক্তির চরম উৎকর্ষতায় হাতের মুঠোয়, কিন্তু আমরা যেন অন্তর থেকে, অন্তর রাজ্য থেকে, অপে অপর থেকে বহু দূরে সরে যাচ্ছি। অভূতপূর্ব বন্ধু সুন্দরের আশ্বাস বাণী দিয়ে তিনি পরিসমাপ্তি করেছেন, ভয় নাই, জগৎ যদি মহাপ্রলয় বন্যায় ভেসে যায় তবে ফরিদপুরের হাঁটু জল। কথাটা বড় অভিনব, কারণ এখানে তার কৃপা সাধনা মহামহিমা লীলা বিলাস নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন তৈল ধারার ন্যায় চলছে। তো সেই শ্রী অঙ্গনের ধুলি অঙ্গে মাখা এবং এই শ্রী অঙ্গনের ব্যাসপীঠে হরিকথা বলার মহা মহা সৌভাগ্য প্রাপ্ত হওয়া এই জীবনের, এই ক্ষুদ্রতর জীবনের এই কীটাণুর কীটের বড় প্রাপ্তি, বড় পাওয়া। সমস্ত সন্ত সাধুজন মহতজন বৈষ্ণব কুলতিলকজন মহাপ্রভু অনুরাগী গৌর অনুরাগীজন বন্ধু সুন্দরের একান্ত চরণাশ্রয়ী নিজজন শরীরজন সকল ভক্তচরণে দিন অতিদিনের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। সুধীজন, শ্রীমদ্ ভাগবত সর্ববেদান্তসার অমল পুরাণ প্রথমেই জানিয়েছেন, সবৈ পুংসং বিশ্বাসকেন কথা সুজ ন উৎপদায়েদ যদিরতিং শ্রম এব হি কেবলম। ভাগবত মহাপুরাণ জানিয়েছেন, দান ধ্যান পূর্ণকৃত রাশি সৌভাগ্য সুকৃতি যাগ যোগ্য জন্ম জন্মান্তরের যদি আমাদের সঞ্চিতও থাকে, তবু সেই সঞ্চিত দান ধ্যান যাগ যোগ্য পূর্ণকৃত রাশি শ্রী ভগবান সেই দিনই গ্রহণ করবেন যেদিন শ্রী ভগবানের নাম রূপ লীলা মাধুর্য কথায় আমাদের রুচি হবে, অভিরুচি হবে।
সবৈ পুংসং বিশ্বাসকেন কথা সুজা ন উৎপাদায়েদ যদি রতিং শ্রম এব হি কেবলাম। জন্ম জন্মান্তরের দান ধ্যান যাগ যজ্ঞ পূর্ণকৃত রাশি যদি একত্রিত হয়, তবু ভগবান সেগুলি গ্রহণ করবেন সেই দিন যেদিন ভগবানের নামরূপ লীলা কথাতে আমাদের রুচি হবে। বিশ্বাস কেন কথা সোজা ন উৎপাদায়েদ যদি রতিং, যদি হরি কথাতে রুচি না হয়, বন্ধু সুন্দরের লীলায় গৌর লীলাতে ভগবানের অসমদ্য মাধুর্য নামরূপ লীলাতে যার রুচি হয়নি, জানতে হবে তার পূর্ণকৃত রাশি ভগবান এখনো গ্রহণ করেননি। শ্রম এব হি কেবলম। লক্ষ্য করবেন, কোন মানুষ দীর্ঘদিন যদি তার জঠর অগ্নির ক্ষুধা না থাকে, তবে সেই মানুষ অসুস্থ বোধ করি আমরা। কারো যদি ক্ষুধা না থাকে, এটা তার শারীরিক অসুস্থতা। সমাধানের জন্য আমরা সুচিকিৎসকের শরণাপন্ন হই যে আমার ক্ষুধা কেন লাগে না। বহুদিন ধরে যদি খাদ্য অন্ন ব্যঞ্জনে রুচি না থাকে, ক্ষুধা না থাকে, এটা যেমন শরীরের ব্যাধি, তেমনি হরিকথাতে যার ক্ষুধা নাই, রুচি নাই, জানতে হবে এটা তার ভবব্যাধি। যদি ভগবানের নাম রূপ লীলা কথাতে কারো রুচি না হয়, জানতে হবে এটা জন্মান্তরীণ তার ব্যাধি। সুচিকিৎসকের পরামর্শে যেমন রুচি ফিরিয়ে আনতে হয় ঔষধি গুণের দ্বারা, সুচিকিৎসকের পরামর্শ শরণাপন্নের দ্বারা, তেমনি সাধু সঙ্গে মহত সঙ্গে হরিকথা প্রসঙ্গ শ্রবণ করতে করতেই আমাদের এই রোগ যাবে। হরিকথা শ্রবণের উৎকণ্ঠা ব্যাকুলতা বাড়বে। প্রেম বিনা তো ধর্ম নয়। সারাটি জীবন প্রতিটি অক্ষরে মহানামজি লিখেছেন তার অনবদ্য অবদানের এই মর্মস্পর্শী ভাষায় জগতে প্রেম প্রয়োজন। শ্রীমান মহাপ্রভুর প্রয়োজন তত্ত্বকে তিনি যেভাবে ব্যাখ্যা করেছেন গৌর কথাতে, তা গৌড়ীয় বৈষ্ণবজনের পরমহংসগণের বড় আস্বাদ্য। তার প্রেম নিয়েই আজকে সামান্য একটু কথা। এই যে ভগবত প্রেম, যেটি আমাদের প্রয়োজন তত্ত্ব, আজ এই প্রয়োজন তত্ত্ব, এই প্রেমের সামান্য একটু আলোকপাত, কারণ এখানে কথা বলতে আমার কণ্ঠ রুদ্ধ হয়ে আছে। হৃদয়ে প্রেরণা অনু অনুরঞ্জন হলেও মনে হচ্ছে এ স্থান সাধারণ স্থান নয়।
এখানে বন্ধু সুন্দর, এখানে পরম মহেন্দ্রজি, ডাক্তার মহানম্রত ব্রহ্মচারী, কান্তিবন্য ব্রহ্মচারীর মতো মহাত্মাগণ, জগৎ বিদিত জগৎ পবিত্রকারীগণ এই স্থানে হরিকথা প্রবচন করেন। এখানে তাদের ভজনস্থলী। জানি না কোন জন্মের কোন প্রসন্ন শ্রী গুরু কৃপায় সন্তুষ্টে এই স্থানে আসবার, এখানে ধুলি মাখবার, হরিকথা শ্রবণ কীর্তনের আমরা সৌভাগ্য পেয়েছি। আসুন আমরা এই প্রয়োজন তত্ত্ব নিয়ে সামান্য একটু আস্বাদনে জানাই। প্রেম কাকে বলে? প্রেমের সংজ্ঞা যেভাবে শাস্ত্রকারগণ, মহাত্মাগণ আমাদের ভাগবত গঙ্গন্তরী জানিয়েছেন, ভাগবতের পরিভাষায় অনন্য মমতা, বিষ্ণু মমতা, প্রেম সঙ্গতা। শ্রী ভগবানের প্রতি অনন্য যে মমতা, অন্য বস্তুতে মমতার অভাব, একেই বলে প্রেম। শ্রী ভগবানের সৌন্দর্য, মাধুর্য, প্রিয়তায় যে অনন্য মমতা এবং সাংসারিক অনিত্য ক্ষণভঙ্গুর বিনাশশীল এই বস্তুর প্রতি মমতার একান্ত অভাব, তাকেই বলে প্রেম। আর এটি ভীষ্ম, উদ্ধব, প্রহ্লাদ, নারদ এই মহাপ্রেমিক প্রবরগণ এই সিদ্ধান্তই জানিয়েছেন। ভগবানের প্রতি অনন্য প্রেম, অনন্য মমতাই হলো প্রেম। এটা আমাদের জেগেছে কি? আমাদের জীবনে আমরা শ্রী ভগবানের প্রতি কতটুকু মমতা, কতটুকু আসক্তি আমাদের জন্মেছে, এটি সমীক্ষায় নিজের কাছে প্রশ্ন করতে হবে। দেখুন, মমতা তখনই জন্মায় যখন সম্বন্ধ অভিধেয় আসে। আমি এই প্রসঙ্গে বলেছিলাম, কোনো বস্তুকে বরণ না করলে, কোনো বস্তুর প্রতি যদি আমি বরণ না করি, সেই বস্তুর জন্য আমার মমতা, কর্তব্য আর ত্যাগ, তিতিক্ষা জন্ম নেয় না। সাধারণত লক্ষ্য করবেন, একটি কন্যাকে মা গর্ভে ধারণ পালন পোষণ করে পিতা স্নেহ কণিকা দিয়ে এই মেয়েটাকে আঠারো বছর বিশ বছর প্রতিপালন করলো, আর জগতের কর্তব্যে যখন তাকে পাত্রস্থ করলো, কন্যা সম্প্রদান করলো, এই কন্যাটি পাত্রকে বর রূপে যখন দ্বিজ অগ্নি সাক্ষী করে বেদ মন্ত্রের দ্বারা বরণ করলো, এই বরণ করার সাথে সাথে তার বিশ বা আঠারো বছরের এই পিতা মাতা তাদের স্নেহ মমতার থেকে সেই পতিকে বরণ করার জন্য এই মমতাকে শূন্য করে তিনি তখন পতির সুখ দুঃখকেই, পতির জীবনকেই অনন্য মমতা সেবার দ্বারা বরণ করে নিলেন। বরণ না করলে কারো জন্য ত্যাগ আসে না, তিতিক্ষা আসে না। আর যে বস্তুতে ত্যাগ নাই, তিতিক্ষা নাই, প্রিয়ের সুখের জন্য সসুখ বাসনা জলাঞ্জলি নাই, তাকে প্রেম বলে না।
মেয়েটি সম্বন্ধ করেছে বলেই পিত্রালয়ের সম্বন্ধকে সে গৌণ করে যে পতিকে বরণ করলো তার সুখ দুঃখকে মুখ্য করলো। লক্ষ্য করবেন, বিশ বছরের স্নেহ মমতা কর্তব্য প্রতিপালন, এক মাস পরে কন্যাটি যদি পিত্রালয়ে আসে, নিজের মাকেই বলতে শোনা যায় আমি থাকতে পারবো না, কারণ পতিগৃহে আমার কর্তব্য আছে। বরণ না করলে কারো প্রতি মমতা জন্মায়, দায়িত্ববোধ আসে। তেমনি করে শ্রীগুরু পাদপদ্ম চরণাশ্রয়ের সাথে সাথে শ্রী ভগবানকে আত্মনিবেদনের দ্বারা যেদিন বরণ করতে পারবো, সেই দিন আমার জীবনে কর্তব্য আসবে, মমতা আসবে, দায়িত্ব আসবে। এটাকেই আমাদের সম্বন্ধ বলেছেন। কোন বস্তুর সম্বন্ধের দ্বারা যদি বরণ করতে পারি, দাস হওয়া কি মুখের কথা? শ্রীমান মহাপ্রভু আমাদের স্বরূপ নির্ণয় প্রসঙ্গে বলেছেন, জীব নিত্য কৃষ্ণ দাস। এ কথা শুধু মৌখিক নয়, বাক্যের দ্বারা এই কথার যথার্থ রূপায়ণ আমাদের জীবনে আসবে না। দাস হওয়া মুখের কথা নয়। যাকে প্রভু রূপে স্বীকার করেছি, যার চরণে নিজেকে আত্ম উৎসর্গ আত্মনিবেদন করেছি, সেই প্রভুর একান্ত সুখের জন্য সর্বস্ব ত্যাগকেই বলে বরণ করা, সর্বস্ব ত্যাগকেই বলে তার সসুখ বাসনা বিসর্জন দিয়ে প্রিয়ের সুখময় সেবাময় তাৎপর্যই নিবেদিত হওয়াই হলো প্রভুকে স্বীকার করা, নিজেকে দাস রূপে স্বীকার করা। সুধীজন, দাসের কর্তব্য গোবিন্দ দাস মহাপ্রভু লীলাতে দেখিয়েছেন। প্রভুর চরণ সম্ভাষণের জন্য, প্রভু চরণ সেবার জন্য মধ্যাহ্ন ভোজনের পরে শ্রীমান মহাপ্রভু দরজায় যখন শায়িত, গোবিন্দ দাসের মনে হয়েছিল প্রভুকে লঙ্ঘন করলে, মর্যাদা লঙ্ঘন করলে অনন্তকাল নরকে বাস করতে হবে। গোবিন্দ দাস তিনি প্রকৃতই দাস উপলব্ধি করে বলেছিলেন, আমার সুখের জন্য, আমার প্রভুর সুখের জন্য যদি কোটি কল্পকাল নরক বাস করতে হয় সেটাই শ্রেয়, কিন্তু নিজের সুখের জন্য যেন প্রভুর চরণ সুখ সেবা হতে আমি বঞ্চিত না হই। আপনারা জানেন, মহাপ্রভুকে লঙ্ঘন করে গোবিন্দ দাস প্রভুর চরণ সেবা করেছিলেন। প্রভু জানতে চেয়েছিলেন, গোবিন্দ গোবিন্দ সূর্য পশ্চিমে হেলে গেছে, সময় অতিবাহিত হয়ে গেছে, প্রসাদ পাবে না। বললেন, প্রভু দরজাতে এভাবে যদি তুমি শয়ন করো, বাইরে যাব কি করে?
শ্রীমান মহাপ্রভু বললেন, যেভাবে ভেতরে প্রবেশ করেছিলে সেভাবেই তো বাইরে যেতে পারতে। প্রভু, ভেতরে প্রবেশ করেছিলাম তোমার চরণ সেবার জন্য, আর বাইরে যেতে হবে নিজের উদর পরিপূরণের জন্য। নিজের সসুখ বাসনার চিন্তা যেন এ দাসের কোনো জন্মেই না আসে। এই তো দাস, প্রভু সুখ সেবার জন্য নিজ সসুখ বাসনা ত্যাগ, এটাকেই বলে দাস হওয়া। মৌখিক আমরা পরিচয় দিয়ে আমরা কৃষ্ণ দাস, আমরা বন্ধু সুন্দরের দাস। আজও তার সুখের জন্য, তার সেবা সুখের জন্য কতটুকু আমরা নিবেদন করতে পেরেছি। তাই বললেন অনন্ত মমতা দ্বারা। এই যে অনন্য মমতা, যদি কোনো বস্তুর প্রতি যদি মমতা না যায় তাহলে তার প্রতি প্রিয়তা আসে না, আর যেখানে প্রিয়তা নেই সেখানে মমতাও সৃষ্টি হয় না। তাই প্রেমের সংজ্ঞায় আমাদের জানিয়েছেন অনন্য মমতা। ভগবানের প্রতি এই মমতা সেদিনই যাবে যেদিন এই অনিত্যম অসুখম সংসারের অসারতা, সংসারের অনিত্যতা আমি উপলব্ধি করতে পারবো। আপনারা অপরাধ নেবেন না। নাইনটিনে আমরা দেখেছি এই করোনা কোভিড আসার পরে দেখেছিলাম এই জগতের প্রেম, জগতের ভালোবাসা কত ক্ষুণ্ণ। আপনাদের মনে পড়ে? মনে আমাদের আর পড়েছে। লাশের সারি নিয়ে চিতার জন্য বারো ঘন্টা চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। কেউ বা পোড়াতে না পেরে শবদাহকে নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছেন। কখনো মৎস্য কুড়ি কুড়ে খেয়েছে হাঙর কুমির, কখনো শৃগাল কুকুরের ভক্ষ্য হয়েছে এই দেহ। অবাক হতে হয়, কোনো গ্রামে কোনো মানুষের মৃত লাশ তিন দিন ঘরে আবদ্ধ হয়েছিল, তাকে শবদাহ অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য কোনো আপনজন পাওয়া যায়নি। বেশি দিনের কথা নয়, একথা ভুলে গেলে হবে না। জগতের মমতা, জগতের ক্ষণভঙ্গুরতা, এই জগতে প্রেম নাই। এই জগতে অনিত্য কাল কবলিত সংসারে প্রেম ভগবানের প্রতি হয়, ইষ্টের প্রতি হয়, শ্রী গুরুদেবের প্রতি, নামের প্রতি, ধামের প্রতি হয়। এ সংসারের যে প্রেম, সে প্রেমের দৃশ্য আমরা দেখেছি। কিছু মনে করবেন না, অনেক স্ত্রী তার স্বামীকে হাসপাতালে ভর্তি করে ভুল ঠিকানা দিয়ে এসছে যাতে লাশটা না নিতে হয়। অনেক সন্তান তার মাকে বন অরণ্যে রেখে চলে গেছে পলায়ন করে, করোনা হয়েছে বলে। এই তো জগৎ, এই তো সংসার। মানুষের লাশ যখন অন্ত্যেষ্টিক্রিয়ায় শ্মশানে যায় তখন দেখবেন সকলে বাইরে চলে আসে, ঘর থেকে রাস্তায় নেমে এসে ওই শবদাহকে অনেকেই নমস্কার করে, প্রণাম করে। কেন জানেন? এই জন্য তুমি যে অন্ত্যেষ্টিক্রিয়ায় শ্মশান যাত্রায় চলেছ, আমাকেও তুমি স্মরণ করিয়ে দিলে, আমারও দুপা এগিয়ে যাওয়ার, আমাকেও শ্মশানে যাওয়ার, আমারও মৃত্যু সন্নিকটে।
তুমি জানালে, তাই তাকে নমস্কার করা হয়, প্রণাম করা হয়। দেখবেন ট্রেনের টিকিট কাটবার জন্য ওই খিড়কির সামনে যে টিকিটটা যে পায়, সবার লক্ষ্য তাকে সামনে যে আসে, যিনি টিকিট পেয়ে যান তখন সব মানুষ লাইনে দাঁড়ানো তার দিকে তাকায়। কেন জানেন? ওই মানুষটা টিকিট পেয়ে চলে গেল মানে আমি দুপা এগিয়ে যেতে পারলাম। অন্যের মৃত্যু দেখলেই মনে হয় আমিও মৃত্যুর কাছাকাছি এগিয়ে গেলাম। এই জন্য এই জগতের যে সম্বন্ধ, একটি রোগ এসে জগৎকে জানিয়ে গেল এইখানের মায়া, এখানের মমতা, এখানের কর্তব্য কত ক্ষণভঙ্গুর। এই জন্য আসুন শ্রীগুরু পাদপদ্ম আশ্রয় করে শ্রী ভগবানের প্রতি যে অনন্য মমতা, অনন্য আমাদের যে আসক্তি, প্রীতি, রতি, এগুলি সৃষ্টি। তবে এগুলি হবে না যার প্রেম হয়েছে, যার নব অনুরাগ হয়েছে, তাদের সঙ্গ করতে হবে, তাদের কৃপাসিক্ত হতে হবে। ভক্ত সঙ্গের মাধ্যমেই, অনুরাগীর সঙ্গের মাধ্যমেই, প্রেমিক প্রবরের সঙ্গের মাধ্যমেই, স্বজাতীয় স্বয় শুদ্ধ প্রেমিক ভক্তের সঙ্গের মাধ্যমে, হরিকথা প্রসঙ্গের মাধ্যমে আমাদের এই প্রেম সঞ্চারিত হবে।